আসসালামুওয়ালাইকুম সবাইকে, নতুন বছরের সবাইকে শুভেচ্ছা। তো নতুন বছর উপলক্ষে আমাদের স্কুল ম্যাথমেটিক্সের পক্ষ থেকে তোমাদের জন্য রয়েছে একটা গিফট। সবাইকে না, একটু বিশেষভাবে গিফট আমরা তোমাদের হাতে পৌঁছাবো। বাট কেন গিফট দেবো? গিফট দেবো এই কারণে, তোমরা স্কুল ম্যাথমেটিক্সকে চেনো, ম্যাক্সিমামই চেনো। কি হিসেবে জানো? তোমরা ম্যাক্সিমামই চেনো ছোট একটা প্ল্যাটফর্ম হিসেবে, তাই না? বাট আমরা চাচ্ছি তোমাদের মাধ্যমে একটা সময় আমাদের প্ল্যাটফর্মটা আরও অনেক বড় হবে, আমরা আরও অনেক মানুষজনের কাছে সার্ভিসটা নিয়ে যেতে পারবো, তাই না? তো প্ল্যাটফর্মটা হচ্ছে আমাদের বড় হইতে হবে। বাট তোমরা যারা আমাদেরকে চেনো, যে আমাদের চ্যানেলে কিন্তু খুব বেশি জনবল নাই আপাতত, আমি ফ্র্যাঙ্কলি স্বীকার করে নিলাম এটা। তো বড় প্ল্যাটফর্মের জন্য আমাদের খুব বেশি আমরা বড়োভাবে অনেক কিছুই করতে পারি না, তবু তোমাদের জন্য একটা প্রিমিয়াম ভার্সন নিয়ে আসতেছি, তোমাদের একটা রেসপন্স পাচ্ছি। তো আমাদের সামনে প্ল্যান হচ্ছে তোমাদেরকে নিয়ে আরো অনেকভাবে বড়োভাবে গ্রো করার। এখন আমি কিন্তু আগে স্বীকার করে নিছি আমরা ছোট, আমরা বড় হতে চাচ্ছি, বাট এটা হওয়ার জন্য তোমাদের হেল্প লাগবে একটু আমাদের। আমি আগে থেকে ডিক্লেয়ার করে নিচ্ছি তোমাদের হেল্পটা কেন লাগবে, আমাদের প্ল্যাটফর্মটা বড় হওয়ার জন্য। বুদ্ধিমানরা বুঝে গেছো আমি কি বুঝাতে চাচ্ছি। তো এখন তোমাদের হেল্প আমরা কিভাবে নেব তার আগে আমি বলি তোমাদের জন্য গিফট কি রেডি করা হবে যারা আমাদের এখানে গ্রো করতে সাহায্য করবে। তোমাদের জন্য গিফট রাখা হবে স্কুল ম্যাথমেটিক্সের টি শার্ট, যে টি শার্টটা পরে আমি তোমাদের মোটামুটি সারা বছর ক্লাস নিলাম। ভাই বোন এই টি শার্ট খুলে পাঠিয়ে দেবো, অন্য টি শার্ট, হ্যাঁ সেম রকম, মানে একই রকম। তারপর স্কুল ম্যাথমেটিক্সের একটা কলম আমাদের এই প্ল্যাটফর্মের, আর আমাদের প্ল্যাটফর্মের একটা নোটপ্যাড। এই গিফটগুলো তোমাদেরকে পাঠানো হবে ফেব্রুয়ারি মাসের শুরুতেই, ফেব্রুয়ারি মাসের শুরুতেই, এক মাস একটু ওয়েট করতে হবে। বাট এই এক মাসে কারা এই গিফটটা পাবে? তোমাদের জন্য রাখা হবে নতুন বছরের শুরু থেকে, একদম শুরু থেকে, শুরু থেকে বলতে জানুয়ারির 1 তারিখ থেকে একটা কম্পিটিশন। কি কম্পিটিশন? এই কম্পিটিশনটা একটু আমি আগে বর্ণনা করি, তোমরা একটু ধৈর্য সহকারে শোনো। তোমাদের যে গিফটটা পাঠাবো, তোমাদের হচ্ছে পয়েন্ট গ্যাদার করতে হবে। এটা একটা গেমের মতন ভাবতে পারো, যে যত বেশি পয়েন্ট পাবে তার গিফট পাওয়ার সম্ভাবনা তত বেশি। তোমরা নিজেরাই দেখতে পারবা যে আমার পয়েন্ট কত, তোমরা নিজেরাই বুঝতে পারবা, ঠিক আছে? যে তোমরা কাজ করলে আমাদের জন্য, বাট আমরা ইচ্ছা মতন পাঠিয়ে দিলাম, আচ্ছা না লটারি করে তোমরা তিনজন, এরকমটা না। যারা পয়েন্ট বেশি পাবে তারাই গিফট পাবে। তো তোমরা নিজেরাই বুঝতে পারবা তুমি কত পয়েন্ট পাচ্ছ। আচ্ছা, পয়েন্ট কিভাবে পাবা আমাদের এই কম্পিটিশনে গ্রো করার জন্য? আমাদের তুমি দেখতে পারো এখানে টোটাল 6টা টাস্ক আছে। এই 6টা টাস্কের মাধ্যমে তোমরা পয়েন্ট পাইতে পারো। তোমার যেই টাস্ক তুমি কমফোর্টেবল সেটা করতে পারো। প্রথম টাস্ক, আমাদের যে ফেসবুক গ্রুপ আছে না, স্কুল ম্যাথমেটিক্স নামে, স্কুল ম্যাথমেটিক্স ফেসবুক গ্রুপ আছে, সেই গ্রুপে তোমরা মেম্বার ইনভাইট দিতে পারো। তোমরা একজনকে যদি ইনভাইট দাও তাহলে তোমরা পাবা 10 পয়েন্ট। অবশ্যই এখানে কোনো অ্যাপস নাই যে তোমরা ইনভাইট দিলেই তুমি পয়েন্ট জানতে পারবা। তোমরা এটা মাথায় রাখবা বা হিসাব করে রাখবা বা স্ক্রিনশট নিয়ে রাখবা কয়জনকে তুমি ইনভাইট করলা।
তো প্রতি একজনের জন্য কত হবে? 10 পয়েন্ট করে। আচ্ছা, তারপর তুমি আরেকটা কাজ করতে পারো, আমাদের ফেসবুক পেজ যেটা স্কুল ম্যাথমেটিক্স নামেই, আরেকটা যে ফেসবুক গ্রুপ, এখানে আমরা বিভিন্ন পোস্ট দিই না, আমরা বিভিন্ন পোস্ট দিই তোমাদের জন্য। এই যে পোস্টগুলো দিই, এই পোস্টের কমেন্টে তোমরা বন্ধুদেরকে মেনশন করতে পারো, তোমার ক্লাসের আসলে 9-10 এর স্টুডেন্টদেরকে তোমরা মেনশন করতে পারো। তোমরা যদি একজনকে মেনশন করো, একজনকে মেনশনের জন্য 5 পয়েন্ট পাবা। ধরো তুমি তিনজনকে মেনশন করলা কমেন্টে, তাহলে তুমি 15 পয়েন্ট পেয়ে যাচ্ছ। আচ্ছা, তারপর তুমি আরেকটা কাজ করতে পারো, এটা ওয়ান টাইম, এটা ওয়ান টাইম, বারবার করা যাবে না। ধরো এই মেনশন কি করলা, তুমি একটা পোস্টে মেনশন করলা যাকে, তুমি নিচে যে আবার মেনশন করলা তাকে মেনশন করতে পারো, বা একাধিক পোস্টে তুমি মেনশন করতে পারো। বাট এই যে এটা ফেসবুক পেজ রিভিউ, আমাদের ফেসবুক পেজে যে রিভিউ দেওয়ার যে অপশনটা, হ্যাঁ, রেকমেন্ড করার যেটা, সেটাতে তোমরা যাবা একবারই। আগে যারা রিভিউ দিয়েছো তাদের আর করতে হবে না, তাদের পয়েন্ট এমনিতেই কাউন্ট হবে। আর যারা রিভিউ দেও নাই তারা চাইলে একবার রিভিউ দিতে পারো। একটা রিভিউতে তোমরা পেয়ে যাবা 50 পয়েন্ট, ঠিক আছে? একটা রিভিউ দেওয়ার জন্য তোমরা পেয়ে যাবা 50 পয়েন্ট। এটা একবারই, আর একবার রিভিউ দেওয়ার পর আর কখনোই করতে পারবে না, ঠিক আছে? এরপর তোমরা আরেকটা কাজ করতে পারো যে ফেসবুক গ্রুপে পোস্ট দিতে পারো। কি পোস্ট দিবা জানো? আমাদের বিভিন্ন ইউটিউবে যে ক্লাসগুলো নিচ্ছি না, ফ্রি ক্লাসগুলা, আমি নেই, তোমাদের সাজ্জাদ স্যার নেয়, তোমাদের তুনুর স্যার নেয়, রফিক স্যার নেন, হাবিব স্যার নিতে পারেন সামনে। তোমাদের যেই ক্লাস নিয়ে তোমাদের মন্তব্য করতে মন চায়, স্ক্রিনশট নিবা ক্লাসের একটা স্ক্রিনশট নিয়ে আমাদের ফেসবুক গ্রুপে পোস্ট দিবা, পোস্ট দিয়ে একটা রিভিউ দিবা। তো তুমি চাইলে এটা মাল্টিপল পোস্ট দিতে পারো, যে ধরো আমার একটা ক্লাস নিলা, ধরো তুমি আবার সম্ভাবনা নিলা বা তরঙ্গ শব্দ নিলা, তুমি একটা রিভিউ দিবা। এই প্রতিটা ক্লাসের রিভিউ পোস্টের জন্য 20 পয়েন্ট করে তুমি পাবা। ধরো তুমি আজকে সারাদিনে 5টা ক্লাসের রিভিউ পোস্ট দিছো, তো 5টা ক্লাসে তোমার পয়েন্ট হয়ে যাবে কত? 100। তুমি আজকে 100 পয়েন্ট গ্যাদার করলা, ঠিক আছে? আচ্ছা, দেন তুমি আরেকটা কাজ করতে পারো যে ইউটিউবের যে আমাদের ক্লাসগুলো দেখো, এটা একটু ব্রিলিয়ান্ট বা একটু মেধাবী হলেই হয়ে যাবে, আমরা আশা করি সবাই ব্রিলিয়ান্ট। তো আমাদের ক্লাস দেখে তোমরা নিজেরা এমসিকিউ কোশ্চেন বানাবা। ধরো আমি তোমাদের সম্ভাবনা পড়াইলাম, তো সম্ভাবনা পড়ায় তোমরা হচ্ছে কি একটা কোশ্চেন দিলাম যে একটা ছক্কায় জোড় সংখ্যা আসার সম্ভাবনা কত, নিজেরাই লিখবা, ঠিক আছে? একটা ছক্কায় জোড় সংখ্যা আসার সম্ভাবনা কত, অপশন দিলা যে 1/2, 1/3, 1/4, 1/5, নিচের কোনটি সঠিক। নিজেরা কোশ্চেন বানায়, ওইটা আমাদের কি করবা, ফেসবুক গ্রুপে পোস্ট দিবা। কোথায় দিবা? গ্রুপে পোস্ট দিবা। এরকম একটা কোশ্চেন পোস্ট করার জন্য তোমরা পাবো হচ্ছে 10 পয়েন্ট করে, ঠিক আছে? এখন দেখো তোমরা ধরো অনেক ইন্ট্রোভার্ট, কেউ এগুলোও করতে চাচ্ছ না, তাদের জন্য পয়েন্ট পাওয়ার একটা উপায় আছে। কি উপায় আছে? ধরো তুমি পোস্ট দিতে আগ্রহী না, তুমি ইনভাইট দিচ্ছ না, তুমি রিভিউ দিচ্ছ না, রিভিউ পোস্ট দিচ্ছ না, তুমি চাইলে রিয়াক্ট দিয়েও পয়েন্ট পেতে পারো। কিভাবে? এই যে যারা পোস্ট দেবে, আমরা পোস্ট দিব, আমাদের বিভিন্ন যে পোস্ট, হ্যাঁ, এই পোস্টের কমেন্টে তোমরা যদি কমেন্ট করো, ধরো তুমি যে কোনো একটা কমেন্ট করো, ধরো একজন কোয়েশ্চেন করছে, তুমি কোয়েশ্চেনে যে অ্যান্সার দিলা, যে অ্যান্সার ক, তাহলে তুমি পাবা 5 পয়েন্ট। কমেন্টে কিন্তু আরেকটা ছিল, বাট ওটা ছিল কমেন্টে মেনশন, বন্ধুদের মেনশন। একটা বন্ধুকে মেনশন দিলেই 5 পয়েন্ট, একই কমেন্টে 5 জনকে তুমি মেনশন দিলে 25 পয়েন্ট। বাট তুমি যদি জাস্ট নর্মাল কমেন্ট করো তাহলে 5 পয়েন্ট, কোনো মেনশন ছাড়া হলেই 5 পয়েন্ট। তুমি যদি এই কমেন্ট করতে ধরো তোমার আরো বেশি লজ্জা লাগে, তুমি ধরো লাভ রিয়াক্ট দাও, তাহলে তুমি 3 পয়েন্ট পাবা। ধরো তুমি আজকে সারাদিনে 10টা পোস্টে লাভ রিয়াক্ট দিয়ে আসছো পেজ গ্রুপ মিলায়, তাই তোমার 30 পয়েন্ট হয়ে যাবে। তারপর ওয়াও দিলে তোমার 2 পয়েন্ট, আর লাইক দিলে তোমার 1 পয়েন্ট। অ্যাংরি দিও না প্লিজ, অ্যাংরি দিলে কিন্তু নেগেটিভ পয়েন্ট হবে, আমাদের জন্য নেগেটিভ পয়েন্ট হয়ে যাবে। আর লাস্ট একটা আছে, সেটা লিখতে ভুলে গেছি, একটা হচ্ছে শেয়ার। আমাদের যে পোস্টগুলো তোমাদের টাইম লাইনে, কোথায় টাইম লাইনে শেয়ার দিতে পারো। টাইম লাইনে প্রতিটা পোস্ট শেয়ারের জন্য তোমরা পাবো হচ্ছে 20 পয়েন্ট, ঠিক আছে? একটি পোস্ট শেয়ারের জন্য কত পাবা? 20 পয়েন্ট। তো এইভাবে তোমরা হচ্ছে সারাদিনের পয়েন্ট নিতে পারো। হ্যাঁ, ধরো তুমি রাতের বেলা কি করলা, এই কাজগুলো করলা 5-10 মিনিটের মধ্যে, ধরো কাউকে ইনভাইট দিলা, কাউকে কমেন্টে মেনশন করলা, খুব বেশি টাইম লাগবে না। হ্যাঁ, কাউকে হচ্ছে কি করলা, আমাদের রিভিউ দিলা বা আমাদের কোনো ক্লাস নিয়ে রিভিউ করলা। তো তুমি কি করবা, স্ক্রিনশট তুলবা আজকের, যে আচ্ছা ঠিক আছে আমি তাহলে এই কয়জনকে মেনশন দিছিলাম এটা স্ক্রিনশট, আমি কমেন্টে যে মেনশন করছিলাম স্ক্রিনশট, আমি যে পোস্ট দিছিলাম স্ক্রিনশট। ধরো এরকম 5-6টা স্ক্রিনশট কি করবা, তোমার সারাদিনের কাজ শেষ, ধরো তুমি আর হয়তোবা করবা না, তুমি কি করবা, প্রতিদিনের যে অর্জিত পয়েন্টের যে অ্যাক্টিভিটিসের এই যে স্ক্রিনশট নিয়ে আমাদের স্কুল ম্যাথমেটিক্স ফেসবুক পেজে মেসেজ দিবা, কি করবা, ইনবক্স করবা, তাহলে আমরা অটোমেটিক নাম্বারটা কাউন্ট করে নেব। ম্যানুয়ালি করবে, তোমাদের সাজ্জাদ স্যার এই কাজটা করে দিবেন। হ্যাঁ, তো এরকম যতজন পারো, যতজনের ইচ্ছা এরকম করে পাঠাবা, ঠিক আছে? তোমাদের সাজ্জাদ স্যার একা না পারলে দরকার হলে আরো অনেক আমাদের যারা হেল্পিং হ্যান্ডে আছে কয়েকজন, অনেক না কয়েকজন, তাদেরকে আমরা এই কাজে ইনক্লুড করবো, ঠিক আছে? তো এখন ধরো তুমি সারাদিন ধরে আজকে 200 পয়েন্ট গ্যাদার করছো, 200 পয়েন্ট কিন্তু গ্যাদার করা খুব কঠিন হবে না। তো তুমি কত পয়েন্ট গ্যাদার করলা, 200 পয়েন্ট, ঠিক আছে? তো পরের দিন তুমি ধরো গ্যাদার করলা 100 পয়েন্ট, পরের দিন ধরো গ্যাদার করলা 300 পয়েন্ট। এভাবে তোমার 7 দিন ধরে পয়েন্ট কাউন্ট হবে। 7 দিন পরে যে আমরা কি করব, টপ 10 এরকম পয়েন্ট যারা কালেক্ট করতেছে সেরা 10 জনকে আমরা কি করব, আমাদের এই কম্পিটিশনের 7 দিনের জন্য, মানে ওই প্রথম উইকের চ্যাম্পিয়ন ঘোষণা করব, ঠিক আছে? দেন দ্বিতীয় সপ্তাহ থেকে আবার শুরু হবে, বুঝে গেছে? দ্বিতীয় সপ্তাহ থেকে, মানে দ্বিতীয় সপ্তাহ বলতে জানুয়ারির 1 তারিখ থেকে না, 1 2 3 4 5 6 7 তারিখ পর্যন্ত চলবে। 8 তারিখ থেকে আবার নতুনভাবে শুরু হবে দ্বিতীয় সপ্তাহের হিসাব, ঠিক আছে? এভাবে হচ্ছে আমরা 4 সপ্তাহ, সরি, পুরো জানুয়ারি মাসটা কমপ্লিট করব। তো একদম জানুয়ারি মাসটা কমপ্লিটের পরে আমরা তোমাদের সবাইকে এই যে প্রত্যেক সপ্তাহে 10 জন করে, তাহলে 40 জনকে আমরা গিফট পাঠিয়ে দেবো একসাথে।
তো তোমাদের এই হেল্পিং হ্যান্ডটা বা তোমাদের সহযোগিতা দরকার। কিসের জন্য দরকার আমি আগেই স্বীকার করে নিছি। কিসের জন্য দরকার, সোজা কথা যে আমাদের একটু রিচ বাড়ানোর জন্য, ঠিক আছে, ফ্র্যাঙ্কলি বলা হয়েছে। আর এই হচ্ছে একটা কম্পিটিশনের মাধ্যমে দিচ্ছি, আশা করি তোমরা এনজয় করবা, কোনো প্রেশার ফিল করবে না। আর কম্পিটিশন উইনারদেরকে আমরা গিফট পাঠাবো। আর সবাইকে এখন আল্লাহ হাফেজ, দেখা হবে কোনো না কোনো একটা ক্লাসে।